Hello friends, আজকে আমি আপনাদের সামনে একটা নতুন টপিকস নিয়ে। আমার মনে হয়েছে নেটওয়ার্ক বিজনেসে দীর্ঘদিন থেকে এটা মনে হয়েছে যে প্রচুর মানুষ অনেক উৎসাহ নিয়ে বিজনেসটা জয়েন করে, কিন্তু দেখা যায় যে কিছুদিনের মধ্যেই তাদের সেই উৎসাহ নষ্ট হয়ে যায় এবং তারা আস্তে আস্তে বিজনেসটা থেকে হারিয়ে যায়, শুধুমাত্র একটা ভুলের জন্য। আমার মনে হচ্ছে যে আমরা যদি এই ভুলটাকে শুধরে নিতে পারি তাহলে নেটওয়ার্ক বিজনেসে প্রচুর মানুষ আসবে এবং তারা সাকসেসফুল হবে। বিশেষ করে যারা নতুন জয়েন করছে ফ্রেন্ডস, তাদের জন্য এই ভিডিওটা আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর আপনার টিমের সঙ্গে শেয়ার করবেন। তো চলুন, আমি এই ভুলটা নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। খুব ছোট্ট ভিডিও হবে। দেখুন, যখন নেটওয়ার্ক বিজনেসে কেউ প্ল্যান শুনে জয়েন করছে, সে খুব এক্সাইটেড থাকে এবং আউট অফ এক্সাইটমেন্ট সেই ভুলটা করে বসে। ধরুন যে আপনি একটা দারুণ একটা গাড়ি কিনলেন, এইভাবে ভাবুন ব্যাপারটাকে যে আপনি একটা দারুণ গাড়ি কিনলেন, এরপর কি হলো, আউট অফ এক্সাইটমেন্ট আপনি সেই গাড়িটা ড্রাইভিং না শিখেই চালাতে গেলেন। তাহলে যে অবস্থাটা হবে, তাহলে যে পরিস্থিতি আপনি ফেস করবেন, নতুন জয়েন করে আউট অফ এক্সাইটমেন্ট আপনি যদি এই ভুলটা করে বসেন তাহলে আপনার ক্ষেত্রেও কিন্তু একই অবস্থায় হবে। অর্থাৎ আমি বলতে চাইছি যে বিজনেসটা না শিখে, না গাইডেন্সে থেকে যদি আমরা শুধুমাত্র এক্সাইটমেন্টের উপর নির্ভর করে কাজটা করি, অর্থাৎ নেটওয়ার্ক বিজনেসে জয়েন করার পর বেশিরভাগ মানুষ এই ভুলটা করে যে সে তার কাছের মানুষদেরকে নিজের মতো করে প্ল্যানটা বলতে চলে যায়, আর রেসপন্স কি হয়? রেসপন্স হয় না শোনে। তারপর যখন না শোনে তখন কি হয়, ডিপ্রেসড হয়ে যায়, মনটা ভেঙে যায় এবং আস্তে আস্তে সে ডিসিশন নেয় যে না, এটা this is not my cup of tea, এটা আমার দ্বারা হবে না। অ্যাকচুয়ালি কি জানেন তো ফ্রেন্ডস, ওই যে বললাম গাড়ির উদাহরণ, গাড়িটা আপনাকে শিখতে হবে তারপর চালাতে হবে। এখানেও ঠিক তাই, নেটওয়ার্ক বিজনেসে জয়েন করার পর আপনি যেটা করবেন, আপনি আপনার অ্যাক্টিভ গ্রোয়িং আপলাইনের সঙ্গে খুব ভালোভাবে টাচে থাকবেন, প্রত্যেকটি স্টেপ ফেলবেন তার সঙ্গে কথা বলে। মানে আপনার এক্সাইটমেন্টটাকে যদি ঠিক মতো কন্ট্রোল করে আপনার আপলাইন আপনাকে গাইড করে, তাহলে ওই এক্সাইটমেন্টের জন্যই কিন্তু আপনি একটা বড় জায়গায় পৌঁছবেন।
আবার যদি ওই এক্সাইটমেন্টটাকে কন্ট্রোল না করতে পারেন, অর্থাৎ আপনার আপলাইন কিছুই জানলো না, আপনি জয়েন করেছেন আজকে, আপনি চলে গেলেন, সঙ্গে সঙ্গে ফোন করলেন আপনার বন্ধুকে, আপনার আত্মীয়কে, আমি Modicare জয়েন করেছি, তুমি করবে, এই ব্যাপার। আপনি প্রোডাক্ট ইউজ করলেন না, আপনার কাছে কোনো নামের লিস্ট নেই, আপনার কাছে কোনো ড্রিম বা গোল কিছু নেই, অথচ আপনি লোক ধরতে চলে গেলেন। ওই অনেকটা গাড়ি না শিখে ড্রাইভ করার মতো। তার ফল অবশ্যম্ভাবী যেটা হওয়ার সেটাই হলো। তাহলে আমরা কি করব? আমাদের যেটা করা উচিত, Network Business, আমি নিউ জয়েনিদের কথা বলছি, নিউ জয়েনি, প্রত্যেকটা নিউ জয়েনির এটা মাথায় রাখবেন যে জয়েন করার পর আপনি প্রতিটি স্টেপ ফেলবেন আপনার অ্যাক্টিভ গ্রোয়িং আপলাইনের কথা শুনে। তিনি আপনাকে যেভাবে গাইড করবেন আপনি ঠিক সেই সেই কাজগুলো করবেন, তাহলে দেখবেন এখান থেকে আপনি কিন্তু সাকসেসফুল হওয়ার একটা বিশাল জায়গায় পৌঁছবার একটা আপনি সুযোগ পাবেন। ঠিক আছে, তো চলুন আমি প্রত্যেকটি নিউ জয়েনিকে বলবো যে এই ভুলটা আর করবেন না, জয়েন করুন, আপলাইনের সঙ্গে খুব ক্লোজ রিলেশনের মধ্যে থাকুন, ক্লোজ কমিউনিকেশনের মধ্যে থাকুন এবং ওনার গাইডেন্স শুনে কাজ করুন। Happy networking, thank you, সবাই ভালো থাকবেন।